কবি কুসুমকুমারী দাস এ লেখা কবিতা আদর্শ ছেলে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে কাজই বড় হবে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হইতে হবে এই তার পণ। বিপদ আসিলে কাছে হও নাই নাইকি শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত পা সবারই আছে মেছে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি পড়ে রয় সে ছেলে কে চাই বল কথায় কথায় আসি যার চোখে জল মাথা ঘুরে যায় সাদা প্রাণে হাসি মুখে মানুষ হইতে হবে মানুষ যখন কৃষকের শিশু কিংবা রাজার কুমার সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার হাতে প্রাণে খাটু সবে শক্তি করদান তোমরা মানুষ হলে দেশের কল্যাণ